দেশের যুবশক্তিকে তথ্য ও প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে নিয়ে যেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের সূচনা করেছিলেন। এ প্রকল্পের অনুকরণে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা শীর্ষক একটি প্রকল্প 2020 সালে চালু করে। এ প্রকল্প অনুসারে সরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত চূড়ান্ত বর্ষের স্নাতক ডিগ্রি শিক্ষার্থীদের স্মার্টফোন কেনার জন্য 5,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান শুরু হয়। 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নিয়ে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পে 2019-20 শিক্ষাবর্ষের 7,286 জন বিদ্যার্থী উপকৃত হন। 2021-22 শিক্ষাবর্ষে 9,589 জন শিক্ষার্থী উপকৃত হন। প্রকল্পটি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট 40,215 জন ছাত্রছাত্রী উপকৃত হন। এই প্রকল্পে এখন পর্যন্ত 20.11 কোটি টাকা ব্যয় করা হয়, কিন্তু 2022-23 অর্থ বছরে প্রায় 12,000 ছাত্রছাত্রী এই প্রকল্পের আওতা থেকে বাদ পড়ে যান। বাদ পড়ে যাওয়া এই ছাত্রছাত্রীদের জন্য এই প্রকল্পটির নিয়মকানুন কিছুটা শিথিল করা হয়। নিয়ম নির্দেশিকা শিথিল করে সংশ্লিষ্ট নতুন প্রকল্পটি মঙ্গলবার থেকে চালু করা হয়। এই উপলক্ষে রাজধানীর ইন্দ্রনগরস্থিত তথ্য প্রযুক্তি ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, সংশ্লিষ্ট প্রকল্পটির জন্য 2024-25 অর্থবর্ষের বাজেটে 10 কোটি টাকার সংস্থান রাখা হয়েছে।
এখন আমাদের এটা 2020-21 ফিনান্সিয়াল ইয়ার থেকে আমাদের শুরু হয়েছে। বিভিন্ন ডেভেলপমেন্ট স্কিমের সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট যে যুবাদের কী করে ইন অল রেসপেক্ট তাদেরকে ডেভেলপ করা যায়। তো সেই ক্ষেত্রে এটা তো আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের এক বড় সংখ্যক মানুষ, পরিবার, যাদের কাছে হয়তো অর্থনৈতিক ক্ষমতা সেখানে থাকে না, যারা তার ছেলেদের বা মেয়েদেরকে সেখানে স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আমাদের সরকার, ত্রিপুরা সরকার ওই সময় সিদ্ধান্ত নিয়েছে যে যুবাদের যদি টোটালি ওদের ইন অল রেসপেক্ট যদি তাদের ডেভেলপ করতে হয়, তাহলে তাদেরকে এই যে সময়ের সঙ্গে মিলিয়ে টোটাল আজকাল সারা ভারত পৃথিবী এবং সেই সঙ্গে আমাদের যে ভারতবর্ষ, যেখানে ডিজিটাল ভারতের স্বপ্নেতে যেখানে কাজ এগিয়ে চলেছে, করেছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।